ভর, এটার সঙ্গে আমরা অনেকেই পরিচিত। এটা সাধারণত মন্দিরেই দেখা যায়, মা কোনো একটা ভক্তকে ভর করে। তো এটা নিয়ে আপনি কি বলবেন?
দেখো, একটা কথা আমি বলি ভর প্রসঙ্গে, সব কিছুরই একটা ভালো দিক আছে, খারাপ দিক আছে। কেউ কোনো জিনিসকে সমর্থন করে, কেউ কোনো জিনিসকে সমর্থন করে না। ভর মানে, অনেকে বলে ভর মানে ভগবান তার উপর ভর করেছে, এটা সত্য না, এটা পুরোপুরি মিথ্যা।
হ্যাঁ।
যে ভক্তের আধার শক্তি বেশি তার ভর আসে না, সে ভগবানের সেই শক্তিকে ধারণ করে নেয়।
ভর, এটার সঙ্গে আমরা অনেকেই পরিচিত। এটা সাধারণত মন্দিরেই দেখা যায়, মা কোনো একটা ভক্তকে ভর করে, তার ভেতর থেকে কিছু ভালো, শুভ, খারাপ এগুলো বলায় যে এটা এরকম হয়েছে, এটা খুঁজছিল, এরকম কিছু একটা বলায়। তো এটা নিয়েও অনেক প্রসঙ্গ আছে, অনেকেই বিরোধিতা করে। তো এটা নিয়ে আপনি কি বলবেন?
দেখো, একটা কথা আমি বলি ভর প্রসঙ্গে, সব কিছুরই একটা ভালো দিক আছে, খারাপ দিক আছে। কেউ কোনো জিনিসকে সমর্থন করে, কেউ কোনো জিনিসকে সমর্থন করে না। এবার ভরের যে ব্যাপারটা, আমি বহুদিন এই মা কালীর সঙ্গে জড়িত, আমি বেশি দিন ধরে হয়তো পূজারি না, এই মানে সন্ন্যাসীদের মতন, ব্রহ্মচারীর মতন, পূজারীর মতন জীবনযাপন করছি না, কিন্তু আমি বহু ছোটোবেলা থেকে মা কালীর ভক্ত। আমি মন্দিরে যেতাম এবং এই ভর উঠতো, আমি বহুবার দেখেছি। আমাদের মন্দিরেও, মায়ের মন্দিরেও বহু লোক আসে, ভর ওঠে। আমি এটা বুঝেছি যে ভর জিনিসটা কি। ভর জিনিসটা হলো মানুষ ভগবানের সঙ্গে নিজেকে একাত্ম করতে চায়। ভগবানের কষ্টে যখন মানুষ দুঃখী হয় তখন ভগবানের কষ্টটা তার মনে হয়, আলাদা কিছু না, ও কিন্তু দেখেছে। ভর মানে, অনেকে বলে ভর মানে ভগবান তার উপর ভর করেছে, এটা সত্য না, এটা পুরোপুরি মিথ্যা।
হ্যাঁ।
ভর মানে কি, আমি যেটুকু বুঝেছি, এটা অবশ্যই আমার মত, এটা অন্য কারো মত না। ভর মানে হলো যে ভক্তের ভর আসে সেই ভক্ত ভগবানের কষ্টে ব্যথিত হয়। ভগবানের ধরো একটা খুদ, ও মনে করে এটা অনেক বড় ক্ষতি হয়ে গেল, মানে নিজেকে ভগবানের সঙ্গে কম্পেয়ার করতে থাকে যে মানে ধরো তোমার হাতে কেউ চিমটি কেটে দিল তো তোমার ব্যথা লাগবে, ও মনে করে ওই ঘটে জল দেয়নি মানে ভগবানকে চিমটি কেটে দেওয়া হয়েছে, ভগবানের ব্যথা লেগেছে, ভগবান জল খেতে পারেনি, ভগবানের দম আটকে এসছে। এটা একটা কল্পনা, এটা একটা ভাবনা। এই ভাবতে ভাবতে সে ভগবানের সঙ্গে এত একাত্ম হয়ে যায়, তখন ভগবানের ব্যথাটা যেন ওর মধ্যে দিয়ে প্রকাশিত হয়। আসলে ভগবান করে না, ওরই ওটা একটা মানসিক অবস্থা। মানুষের বহু রকম মানসিক অবস্থা থাকে তো, তো ওর সেই একটা অবস্থা। এটা হলো প্রথম কথা আমার যেটা মনে হয়েছে। আর দ্বিতীয় কথা হলো, অনেকেই বলে থাকেন, অনেক বড় মানুষের কাছ থেকে এটা আমার শোনা কথা, জানা কথা। ধর্ম তো আমরা জানবো, শুনবো বা বই পড়ে জানবো, এইভাবেই আমরা জানি। তো এইভাবে আমি জেনেছি যে আধার বলে একটা কথা থাকে। আধার মানে ধরো একটা বালতির আধার আর একটা গেলাসের আধার। আধার মানে তার ধারণ করবার শক্তি।
মানে একটা বালতির মধ্যে তুমি যতটা জল দিতে পারবা, ধরো কুড়ি লিটার জল ধরে একটা বালতিতে, এবার তুমি একটা গেলাস রাখলা, বড় সাইজের গেলাস, তাতে এক লিটার জল ধরে। এবার তুমি যখন ওই বালতির জলটা গেলাসে ঢেলে দিতে যাবে তখন কি হবে? গেলাসটা ভর্তি হয়ে উপচে পড়ে যাবে। তো বলা হয় যে ভগবানের এই ভাবগুলো, অনেক বড় মানুষ বলেন যে ভগবানের এই ভাবগুলো যার আধার বেশি, যে বড় সাইজের পাত্র, ওই বালতির জলটা ধরো কুড়ি লিটারের বালতির জল আছে, কোনো চল্লিশ লিটারের বালতিতে ঢাললে পড়বে না। তেমনই যে ভক্তের আধার শক্তি বেশি তার ভর আসে না, সে ভগবানের সেই শক্তিকে ধারণ করে নেয়, সে ভগবানের সেই শক্তিকে ভেতরে ধারণ করে সেটাকে অন্তরে অন্তরে অনুভব করতে পারে। আর যার ধারণ শক্তি কম সে চেঁচিয়ে কেঁদে হেঁকে ডেকে ওই শক্তিটাকে জাহির করে, আর কিছু না। এটা এমন না যে সে সবসময় ইচ্ছা করে করে, কেউ কেউ ইচ্ছা করেও করতে পারে, কিন্তু অবশ্যই ভগবানকে নিয়ে ইচ্ছা করে খুব কম মানুষই করে। হুম, এটা ওই দুটো অবস্থা, একটা হলো সে ভগবানের সঙ্গে একাত্ম হয়ে যেতে পারে, এটা একটা জিনিস। আর দ্বিতীয় জিনিস হলো যে তার আধার শক্তি কম, তার পাত্র ছোট, তাই ছোট পাত্রে বেশি জল ঢেলে দিলে ভগবানের শক্তি তো অনেক, ভগবানকেও ধারণ করতে চায়। আমরা সবাই ধারণ করতে চাই, ভগবানের কাছে যখন আসি ভগবানকে নিজের করে তুলতে চাই। তোমার মা বা তোমার বাবা থেকেই না তোমার শরীর হয়েছে, আমারও মা বাবা থেকেই না আমার, তার চরিত্র যেমন ছিল, তার গুণ যেমন ছিল তেমনই আমার হয়েছে, তোমারও তেমন হবে, এটাই নিয়ম সাধারণত, শরীরগত নিয়ম। আরও অনেক কিছু হতে পারে, কিন্তু শরীরগত নিয়ম সাধারণত এটা। তেমনই ভগবান তো আমাদের প্রত্যেকের মাতা পিতা, তো তার কাছে যখন আসি তখন মনে হয় আমার মা, তো তার শক্তি আমার মধ্যে ধারণ করব। যেমন দীক্ষার সময় গুরুর শক্তি শিষ্য ধারণ করে, এই এই আর কিছু না।